স্বাধীনতার পরে যারা এই দেশে শাসন করেছে তারা কেউ দুর্নীতিমুক্ত কোনো প্রশাসন উপহার দিতে পারে নাই, দেশ উপহার দিতে পারে নাই। এবং প্রত্যেকটা দলেই দেখা গেছে যারা অতীতে দেশ শাসন করেছে তাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি তারা বিভিন্ন সময় চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজিতে লিপ্ত। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা না গেলেও ক্ষমতার অংশীদার ছিল, এদেশের রাজনৈতিক অঙ্গনে ছিল। তাদের ইতিহাসে, বাংলাদেশ জামাত ইসলামের ইতিহাসে এক টাকার চাঁদাবাজির কোনো ইতিহাস কোথাও খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। কোনো দখলবাজি, সন্ত্রাসীর ইতিহাস জামাত ইসলামী নাই। এবং এদেশের মানুষ চায় সুখী শান্তিতে থাকতে, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা সুন্দর দেশ তারা চায়, সুন্দর পরিবেশ চায়, একটা মানবিক দেশ তারা চায়। সেই জন্য আমি মনে করি বাংলাদেশ জামাত ইসলামীকে তারা বেছে নিবে। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আমি বিশ্বাস করি যে বিগত সময় যে উন্নয়নের নামে হরিলুট হয়েছে এটা বন্ধ হবে এবং প্রকৃত উন্নয়নটাই হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন যে বাংলাদেশের বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন ইতিমধ্যে দশ দলীয় জোট ঘোষিত হয়েছে। গতকালকেই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সম্মানিত আমির জামাত ঘোষণা দিয়েছেন। আমাদের সকল দলের নেতৃবৃন্দরা সেখানে ছিলেন, আলহামদুলিল্লাহ। কেন্দ্রীয়ভাবে ঘোষিত হয়েছে। সময় স্বল্পতার কারণে আমরা অনেককে সাথে আনতে পারিনি। আজকে আমাদের সাথে এনসিপির সভাপতি আছে মেজবা ভাই, আমাদের খেলাফত মজলিসের সম্মানিত উপজেলা সেক্রেটারি আছেন রহমানী ভাই, আমাদের জেলা নায়েব আমির, জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, উপজেলা আমির, জেলা তারবিয়ত সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দরা আছেন। আমরা তাদেরকে নিয়ে আজকে জমা দিয়েছি। আমরা মনে করি বাংলাদেশে আধিপত্যবাদ বিরোধী যে ঐক্য গড়ে উঠেছে সেই ঐক্যকে ধারণ করে আমরা আগামীতে এদেশে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষের মুক্তির জন্য একটা ন্যায় ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করে যাব। এবং জাতি, আমি বিশ্বাস করি জাতি এ ব্যাপারে ঐক্যবদ্ধ আছে। আমরা বাংলাদেশের যে কোনো সময়ের চেয়ে একটা শক্তিশালী জোট নিয়ে আমরা আগামীতে সামনে করব ইনশাআল্লাহ।
কেন গাজীপুরের শ্রীপুরের ভোটাররা বা গাজীপুর তিন আসনের ভোটাররা জামাতকে কেন বেছে নিবে? আপনার পরিকল্পনা সেটা শেয়ার করবেন।
আমরা মনে করি যে জন্য বেছে নিবে, বিগত সময়ে আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশে স্বাধীনতার পরে যারাই দেশ শাসন করেছে তারা কেউ দুর্নীতিমুক্ত কোনো প্রশাসন উপহার দিতে পারে নাই, দেশ উপহার দিতে পারে নাই।
জায়গা নেই, আপনি আপনারটা গুছাই নেন।
এবং প্রত্যেকটা দলেই দেখা গেছে যারা অতীতে দেশ শাসন করেছে তাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি তারা বিভিন্ন সময় চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজিতে লিপ্ত। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা না গেলেও ক্ষমতার অংশীদার ছিল, এদেশের রাজনৈতিক অঙ্গনে ছিল। তাদের ইতিহাসে, বাংলাদেশ জামাত ইসলামের ইতিহাসে এক টাকার চাঁদাবাজির কোনো ইতিহাস কোথাও খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। কোনো দখলবাজি, সন্ত্রাসীর ইতিহাস জামাত ইসলামী নাই। এবং এদেশের মানুষ চায় সুখী শান্তিতে থাকতে, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা সুন্দর দেশ তারা চায়, সুন্দর পরিবেশ চায়, একটা মানবিক দেশ তারা চায়। সেজন্য আমি মনে করি বাংলাদেশ জামাত ইসলামকে তারা বেছে নিবে। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আমি বিশ্বাস করি যে বিগত সময় যে উন্নয়নের নামে হরিলুট হয়েছে এটা বন্ধ হবে এবং প্রকৃত উন্নয়নটাই হবে ইনশাআল্লাহ। জনগণের অধিকার মর্যাদার সাথে জনগণ ফিরে পাবে ইনশাআল্লাহ। আমরা ভূমিকা রাখবো। ইতিমধ্যে আমরা বিভিন্ন ইশতেহারও দিয়েছি আপনাদের বিভিন্ন সময়, সেগুলোকে আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত দেশ গড়ব ইনশাআল্লাহ।